আসসালামু আলাইকুম। ক্ষত নিরাময়ে চিনি, মিষ্টি বা মিষ্টান্নের ক্ষেত্রে যে পরামর্শ, ভাত বা আলুর বেলায়ও কিছু ক্ষেত্রে তা যথার্থ হতে পারে, তবে কিছুটা ভিন্নভাবে। চিনি এবং মিষ্টিতে থাকে সিম্পল কার্বোহাইড্রেটস, যা দ্রুত রক্তের শর্করা বা গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যা ক্ষত নিরাময় প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলে। অপরদিকে ভাত এবং আলু হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেটস এর উৎস, যা ধীরে ধীরে হজম হয় এবং রক্তের শর্করার মাত্রা তুলনামূলকভাবে কম দ্রুত বাড়ায়। তবে এদের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই ভিন্ন হতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি পরিমাপ যা দেখায় যে কোনো খাবার খাওয়ার পর তা রক্তে শর্করার মাত্রা কতটা বাড়ায়। উচ্চ জিআইযুক্ত খাবারগুলো দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়ায়, যেমন সাদা ভাত, সাদা আলু, বিশেষ করে ভাজা বা ম্যাশ করা, প্রক্রিয়াজাত চিনিযুক্ত খাবার ইত্যাদি। উচ্চ জিআই খাবার বেশি পরিমাণে গ্রহণ করলে এটি রক্তে শর্করার মাত্রা অনিয়ন্ত্রিতভাবে বাড়িয়ে দিতে পারে, যা শ্বেত রক্তকণিকার কার্যকারিতা কমিয়ে প্রদাহ বাড়ায় এবং কোলাজেন উৎপাদনে বাধা দেয়, ফলে ক্ষত শুকাতে দেরি হতে পারে, ঠিক যেমন অতিরিক্ত চিনি খাওয়ার ক্ষেত্রে হয়। নিম্ন জিআইযুক্ত খাবারগুলো ধীরে ধীরে রক্তে শর্করার মাত্রা বাড়ায় এবং শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, যেমন লাল চালের ভাত, মিষ্টি আলু, গোটা শস্য, বেশিরভাগ ফল ও সবজি। নিম্ন জিআই খাবার শরীরের জন্য শক্তির জন্য একটি স্থিতিশীল উৎস সরবরাহ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ক্ষত নিরাময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাল চালের ভাত বা ব্রাউন রাইস সাদা চালের ভাতের চেয়ে স্বাস্থ্যকর, কারণ এতে ফাইবার বেশি এবং গ্লাইসেমিক ইন্ডেক্স কম। গোল আলুর জিআই কিছুটা বেশি, বিশেষ করে যদি তা ভাজা বা খুব বেশি সিদ্ধ করে ম্যাশ করা হয়। তবে যদি এটি ঠান্ডা করে খাওয়া হয়, তাহলে এর স্টার্চের গঠন পরিবর্তিত হয়, যা রক্তে শর্করার প্রভাব কমিয়ে দেয়। মিষ্টি আলুর জিআই তুলনামূলকভাবে কম এবং এটি ভিটামিন এ, ভিটামিন সি সহ বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, যা ক্ষত নিরাময়ের জন্য অত্যন্ত উপকারী। এটি একটি ভালো কার্বোহাইড্রেটের উৎস। আলু ভাজার পরিবর্তে সেদ্ধ বা অল্প তেল দিয়ে রান্না করে খেলে তা স্বাস্থ্যকর হয়। মূল কথা হলো পরিমাণ এবং প্রকার। ক্ষত নিরাময়ের জন্য শরীরকে পর্যাপ্ত শক্তি ও পুষ্টি দিতে কার্বোহাইড্রেট প্রয়োজন, কারণ এটি প্রোটিনকে টিস্যু মেরামতের জন্য সংরক্ষণ করে। তবে সঠিক ধরনের কার্বোহাইড্রেট এবং সঠিক পরিমাণে গ্রহণ করা অত্যন্ত জরুরি। অতিরিক্ত পরিমাণে উচ্চ জিআইযুক্ত খাবার গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যা ক্ষত নিরাময়কে ধীর করে দিতে পারে। অন্যদিকে পরিমিত পরিমাণে নিম্ন জিআইযুক্ত কার্বোহাইড্রেট এবং অন্যান্য পুষ্টিকর খাবার ক্ষত নিরাময়ে সহায়তা করে। সুতরাং ভাত বা আলুর ক্ষেত্রেও পরামর্শ হলো উচ্চ চিনিযুক্ত খাবারের মতো এগুলোরও অতিরিক্ত গ্রহণ পরিহার করা এবং পরিবর্তে পুষ্টিকর ও নিম্ন জিআইযুক্ত খাবারগুলো বিকল্প হিসেবে বেছে নেওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।